গেট কেটি আর ফেট ফেটি আর ফের ফেটি কত উনতার হওয়া কোনো আনার শান্তি নাই, বুঝছো না কথা? নাম উল্লেখ করার কাম নাই। আইলা বন্ধ দিয়ে আর তাই বুঝছো নি? ইবাই দেওয়া ইয়ে গেট কেটি আর ফের ফেরি পুরা আওয়াজ নজুম করি আওয়াজ নাই, ভালো লাগবো। শান্তি কোন রে বা, ও শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমি ভালো আলহামদুলিল্লাহ। গেট কেটি ফেরি ফেরি সহ ভালো আলহামদুলিল্লাহ। আবারও কইরাম তো ভালো লাগে না, বুঝছেন না কথা? ওই বন্ধ দিয়ে আটলে মনে হয় কিছুটা ভালো লাগবো। ও মাই বন্ধ দিয়ে আউরে দিয়ে দেবা যাও খালি গেট কেটে আর ফের ফেরি। চলে এসেছি আমি নিরাইয়া হাওরে। কোথায়? নিরাইয়া হাওরে। এবং নিরাইয়া হাওরের ভিডিওতে সবাইকে welcome. যারা সবাই আসেননি কত বাড়াইলাম বন্ধু দিয়ে আটাত। তো হালকা সর্দি ছিল এবং খাসি ছিল, অনেকটা সেরেছে আলহামদুলিল্লাহ। তবে তাপ হয়নি, বেশি জ্বর হয়নি। সতর্ক থাকার কারণে বা সতর্কতা অবলম্বন করার কারণে আমাকে খুব বেশি জ্বরে আক্রান্ত করেনি, আবার আলহামদুলিল্লাহ। তো আমি যখন চলে আসছি নিরাইয়া হাওরে, এবং আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক টেমস নদীর শাখা, এই যে এই যে চলে গেছে উত্তর হয়ে সোজা পূর্ব দিকে চলে গেছে, এবং ওই দিক দিয়ে দক্ষিণ দক্ষিণ হয়ে দক্ষিণ দিক হয়ে সোজা পশ্চিম, পশ্চিম দিক থেকে কুশিয়ারা, কুশিয়ারা টু যমুনা, যমুনা সেতু টু বঙ্গোপসাগর, এবং টু বঙ্গোপসাগর শাখা হয়ে মেইন খাল টেমস খাল, টেমস নদী, লন্ডন। হ্যাঁ অবশ্যই এটিও দ্বিতীয় লন্ডন। আমি যখন সিলেটের অধিবাসী, নিশ্চয়ই দ্বিতীয় লন্ডন, এবং দ্বিতীয় লন্ডনের অধিবাসী নাগরিক আমি আবার আলহামদুলিল্লাহ। এই যে একা একা আলাপ করতেছি, গল্প করছি, আর আপনারা আমার গল্প শুনছেন। কারো ভালো লাগতেছে, আবার কারো খারাপ, যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? ভালো লাগা কিংবা খারাপ লাগা সবটাকেই আমি welcome বলতে হবে, ভালো বলতে হবে, এছাড়া উপায় নেই। ফেসবুক থেকে ইনকাম করতে হলে এভাবে কথা আমাকে বলতেই হবে। এই যে সূর্যি মামা, কি এই যে সূর্যি মামা নিরাইয়া হাওরের নিরাইয়া হাওরের মাঝ থেকে, পাশ থেকে সূর্যি মামা উকি দিচ্ছে, দেখতেছি কি সুন্দর, তাই না?
সূর্য মামা দেখে নিলাম, এখন দেখবো আমরা চাঁদ মামা। কি চাঁদ মামা? এই যে চাঁদ মামা দেখে ফেলেছি, ভিডিওতে তুলে ফেলেছি চাঁদ মামা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে। দাও ভুলে গেছি। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে। দূর মুখে দিয়ার না, মোমো জর্দা বেশি খাইছি বুঝছেন নি, মোমো জর্দা বেশি খাওয়ার ফলে আমার এই অবস্থা। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, তারপরে যে অনেক ভালো। তো প্রায় আমি চলে এসেছি নিরাই আহরের অনেকটা ভিতরে বলা যায়, তারপরেও ভিতরে বলা যাবে না। এবং আমি এখন ক্যামেরা অপিট করে, এপিট নয়, অপিট করে আপনাদেরকে নিরাইয়া হাওরের অনেকটা অংশ দেখাবো। নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। Enjoy video, enjoy nature, enjoy Bangladesh, enjoy দ্বিতীয় লন্ডন সিলেট এবং সিলেটের হাওর। এই যে নিরাই হাওরে আগুন জ্বলছে, শুধু আগুন আর আগুন, গেট কেটি আর ফেটফেটি, শান্তি নাই, শুধু অশান্তি, শুধু আগুন আর আগুন, চারদিকে আগুন। এই যে ধোঁয়া, এই যে আকাশ আসমান, এই যে চাঁদ মামা। চাঁদ মামার কবিতাটা আমি ভুলে গেছি বেশি জর্দা খাওয়ার কারণে। এই যে চাঁদ মামা, টিপ দিয়ে যা, আসো আসো, টিপ দিয়ে যাও। চাঁদ মামা, চাঁদ মামা, এই যে আকাশ আসমান, এই যে আগুন ধোঁয়া, চারদিকে আগুন আর আগুন, অশান্তি আর অশান্তি, ধোঁয়া আর ধোঁয়া, ফেটফেটি আর ফেটফেটি। এই যে একবার দেখিয়েছিলাম সূর্য মামা, আবারও দেখুন সূর্য মামা। এই যে তারবিহীন টাওয়ার, বৈদ্যুতিক টাওয়ার, এই যে একটার পর একটা লাইনে দাঁড়িয়ে আছে টাওয়ার। এখানে কয়টা টাওয়ার দেখা যাচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পর্যন্ত টাওয়ার দেখা যাচ্ছে। এই যে হাওর, অনেক বড় হাওর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব রোড, এবং ওই পাশটা হচ্ছে কাগজপুর, বেগমপুর, ওই পাশটা হচ্ছে গোলমুখাপন এবং কোনাপাড়া, এবং এ সাইডটা হচ্ছে অলিথইল, পূর্ব সিরাজনগর এবং পশ্চিম বুরুঙ্গা। এই যে অনেক বড় হাওর, এবং প্রাণীগুলো এখন নিড়ে ফিরতেছে। সারাদিন খেয়ে দিয়ে এখন প্রাণীগুলো গড়ে ফিরছে।
এই যে এক দাদা দিনের কাজ কাম শেষে উনি উনার ঘরে ফিরছেন, একটু পরেই সন্ধ্যা হবে। আর এই যে গাছগুলো, প্রকৃতির গাছগুলো কি দারুণ, কি সুন্দর, মাশাআল্লাহ। এই যে জমি, আর ওই যে টেমস ব্রিজ এবং সংলগ্ন টেমস নদী বা খাল শাখা, কি শাখা। আর ওইটা হচ্ছে সরহমুখ টু নিজবুরুঙ্গার রাস্তা, নিজবুরুঙ্গা টু সরহমুখ রাস্তা বা সড়কের মুখ পর্যন্ত রাস্তা, সড়কের মুখ রাস্তা। এবং ওই পাশটা হচ্ছে পশ্চিম দিক এবং বিশ্ব রোড, ঢাকা সিলেট হাইওয়ে। এই যে দেখুন কি সুন্দর গাছগাছালি হাওরের মাঝখানে, প্রায় ওই যে একটু দূরে আছে আরেক আরেকটি জায়গায় অনেকগুলা গাছ, প্রায় হাওরের মাঝখান এবং হাওর, নিরাই হাওর। এই যে বাংলাদেশি আকাশ, দ্বিতীয় লন্ডন খ্যাত সিলেটি আকাশ। সূর্যি মামা আবারও তৃতীয়বারের মতো সূর্যি মামা, এবং পূর্ব দিকে দেখা যাচ্ছে চাঁদ মামা তৃতীয়বারের মতো। এই যে একটি পাখি, ওটা সম্ভবত ঈগল হবে, ওই যে উড়তেছে আকাশে নিশ্চিন্তে, নিরাপদে, নির্বিঘ্নে, নির্দ্বিধায়। তো ছোটোখাটো আপনারা ভিডিও দেখলেন নিরাইয়া হাওরে। আমি আসছিলাম এখানে অল্প সময় ঘোরার জন্য, হাঁটার জন্য, কিন্তু যখন আমি আবারও বলছি দ্বিতীয়বারের মতো, যখন আমি রোড থেকে নামলাম নিরাইয়া হাওরে, তখন গেট কেটি আর ফেটফেটি ফেরফেরি। তারপরে এখন অনেকটা দূরে আসছি, তো ভালো লাগছে। যাই হোক, এখন ভিডিও শেষ করছি, আবারও কোনো জায়গায় নতুন করে নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এবং সবাইকে বলতে হচ্ছে শুভ সন্ধ্যা, একটু পরে সন্ধ্যা নামবে তো, এই জন্য সবাইকে বললাম শুভ সন্ধ্যা।